এই কারণে পড়াশোনা এবং আমল বাড়াতে হবে। আর আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবেন ইনশাআল্লাহ, তারা আপনার সমস্যাগুলো ধরিয়ে দিবে ইনশাআল্লাহ। আর শেষ জামানায় ঈমান ধরে রাখার জন্য শুধু আমল যথেষ্ট নয়, পড়াশোনা করতে হবে, ইলম অর্জন করতে হবে। একটা বিষয় আপনি পড়েন, পড়াশোনা করে তারপরে ওটা আমল করার চেষ্টা করেন, দেখবেন আপনি অনেক মজা পাচ্ছেন, স্বাদ পাচ্ছেন। নর্মালি অভ্যাসগতভাবে আমল করতে থাকলে স্বাদ পাবেন না। আশা করি আমি বোঝাতে পেরেছি। তবে মূল বিষয়টা হচ্ছে আল্লাহর ফরজ ওয়াজিব এবং আল্লাহর জিকির, কোরআন, আল্লাহর জিকির, আল্লাহওয়ালা মানুষের সহবত। সন্তান হকের পথে চলে, বাবা মা চলে না, নামাজ কালাম পড়ে, পরিপূর্ণ ইসলাম ফলো করে না, এখন সন্তান কি করবে? সুন্দর প্রশ্ন, এবং এটা আমাদের ইয়াং জেনারেশনের ম্যাক্সিমাম মানুষেরই সমস্যা। যারা হেদায়েতের পথে আসছে হয়তো পারিবারিক সাপোর্টটা পাচ্ছে না। তো এইসব ক্ষেত্রে আমার